বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমা থেকে বাদ পড়েছে শাকিব খান। শাকিব খানকে বাদ দিয়ে এই সিনেমাতে নেওয়া হয়েছে সিয়াম আহমেদকে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায়। বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টাল থেকে জানা গেছে যে মেগাস্টার শাকিব খানকে মেহেদী হাসান হৃদয় বাদ দিয়ে তার পরবর্তী ঈদ উল ফিতরের প্রজেক্টে যুক্ত করেছে সিয়াম আহমেদকে। বরবাদ সিনেমার ব্যাপক সাফল্যের পর শাকিব ভক্তদের মনে গেঁথে গিয়েছিল যে মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী কোনো সিনেমাতে আমরা দেখতে পাবো শাকিব খানকে। কিন্তু সব আশায় জল ঢেলে দিয়ে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে না নিয়ে সিয়াম আহমেদকে যুক্ত করলো তার পরবর্তী সিনেমায়। এদিকে শাকিব খান আরও একটি নতুন পরিচালকের সাথে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। এই সিনেমাতে বাংলাদেশের ইতিহাসে সর্বকালে সবচাইতে বেশি পারিশ্রমিক নিচ্ছে শাকিব খান। প্রায় তিন কোটি পারিশ্রমিক নিয়ে এই সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। এখন শাকিব খান এবং মেহেদী হাসানের ক্লাস দেখতে দর্শক মুখিয়ে আছে ঈদ উল ফিতরের জন্য।